আসসালামু আলাইকুম, রাশেদ ফার্নিচার থেকে সবাইকে স্বাগতম। নতুন মডেলের একটি ভিক্টোরিয়া সোফা দেখাবো, যেই মডেলটি আসলে বাজারে সচরাচর আপনি দেখবেন না, কারণ এই মডেলটি স্পেশালি আমি বানাচ্ছি এবং আমার কাছেই পাবেন এবং এটার বাজেটও আমার কাছে কম পাবেন। কারণ অন্য কাউকে বানাইতে দিলে আপনাকে নকশায় ভিন্নতা করে ফেলবে, ডিজাইনে, কালারে, কাঠে, মানে সম্পূর্ণ জায়গাতে এলোমেলো করে ফেলবে। আমাদের মোটামুটি একটা 2 সিটও তিনটা মোটা মোটা পায়া দেওয়া থাকে, হাই কোয়ালিটি ফোম। এই ভিক্টোরিয়া ডিজাইনটা নতুন আসছে, আর এগুলো বাজারে 55 60 বিক্রি করে, বলে যে এটা ফ্রি ওইটা ফ্রি। আসলে ফ্রিতে না গিয়ে আপনি শুধু সোফাটা কিনেন। শুধু 6 সিটের সোফাটি আমি দিচ্ছি আপনাদের জন্য মাত্র 38,000 টাকায়। রেডি স্টক পেয়ে যাবেন যে কোনো সময়, আর অর্ডার একটার পিছে একটা থাকেই, আমাদেরকে সময় দিবেন। কালার কাস্টমার সুবিধা আছে। এই কালারটা আমি লাগিয়েছি, আপনাদের সামনেই আছে। এই কালারটা আমি লাগিয়েছি, আপনি নীল লাগান, ব্লু লাগালে কেমন লাগবে হাতলের কাছে দেখেন, খুব সুন্দর লাগবে। এরপরে গোল্ডেন কালারটা আরো ফুটবে, গোল্ডেন লাগাইতে পারেন, ক্রিম কালারটা লাগাইতে পারেন, এত সুন্দর লাগবে। যার কাছে যে কালার ভালো লাগবে সে সেটাই নেবে।
আচ্ছা, আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মোট 6 সিটের হলো একটা ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া সোফা 20 বছর কাটে গুণ পোকার গ্যারান্টি পাবেন আমার কাছে।
আচ্ছা, একটু এই ওয়ান সিটে সর্বপ্রথম দেখাই আমরা।
জি, পায়ের ডিজাইন গুলো দেখেন, কি সুন্দর ডিজাইন, এবং মেটালিক কাপড়টা এত সুন্দর ফুটছে, মেরুন কালার, এটা
এই যে আচ্ছা, আগে হলো পায়াটা দেখি, দেখেন দর্শক, দেখেন কানিসটা দেখেন খুবই সুন্দর, অরিজিনাল সেগুন কাঠের দিয়ে তৈরি তাদের এই সোফাটি। আর হলো এখানে সম্পূর্ণ মধ্যে ফোম থাকবে, সলিড ফোম নাকি?
সম্পূর্ণ হাই কোয়ালিটি ফোম। এত দামি জিনিসে আসলে হাই কোয়ালিটি ফোম না দিলে এই সোফাটার কোনো
আচ্ছা, এখানে এই যে ভাই ডায়মন্ডের স্টোনটা, এটা কি কোনো টানলে উঠবে কিনা?
না, এটা ভিতর থেকে সেলাই করা।
আচ্ছা, বরফি সেলাই করা আছে না?
জি,
আচ্ছা, এই হলো ওয়ান সিট এবং টু সিটটা দেখেন আজকে না, দেখেন।
ব্যাগে গদি করা আছে, বালিশের প্রয়োজন নাই। বালিশ কিনলেও 3000 টাকা দিলে আমি বালিশ অ্যাড করে দিতে পারবো
আচ্ছা ঠিক আছে, মানে চাইলে বালিশও নিতে পারবে, কিন্তু বালিশ প্রয়োজন হয় না।
না।
এই হলো দর্শক আপনাদের থ্রি সিট, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যদি আবারও বলে দিতাম, আপনার এখানে এই ফার্নিচারের ফোমের গ্যারান্টি কত বছর
10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, কাটে 20 বছর ফ্রি সার্ভিস, কোনো
আর কাঠের গ্যারান্টি? এর মধ্যে কিছু হলে ফ্রি সার্ভিস করে দিবেন। কাপড় কালেকশন প্রায় 100-র অধিক আছে।
জি, আমার কাছে মোটামুটি কেউ ফোন করলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে দেখবেন মোটামুটি একই সোফারই 20-25টা আপনাকে আমি কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা, এইটা একটা
যেহেতু আমি সেল করছি এগুলা 6 বছরে মোটামুটি অনেক সেল করেছি।
ভাই, এটার সংক্ষিপ্ত একদম রিজনেবল একটা প্রাইস বলে দিব, যারা নিতে চাচ্ছে ফিক্সড 38,000 টাকা।
জি জি, এমনি বাজারে 45ও আপনার কাছে চাইতে পারে, সেখানে হতাশ।
আচ্ছা, আপনার ভাই অনেকে দেখা গেছে শোরুমে আসতে পারবে না, প্রবাসী ভাইরা যারা আছে, প্রবাসী ভাইরা কিন্তু এমন একটা গোলাপ ফুল যদি বাসায় নিয়ে রাখে, ভাবির মন কিন্তু এমনিতে খুশি হয়ে যাবে।
জি আচ্ছা, তাদের জি
ঠিক আছে, তাদের জন্য কত টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে পাঠাবেন?
ঢাকার মধ্যে 1000 টাকা দিলেই দিই, ঢাকার বাইরে 2-3 হাজার টাকা দিলেও অ্যাডভান্স দিলেও দিয়ে দিই,
ঢাকার মধ্যে আচ্ছা যাক, 1 থেকে 3,000 টাকা এর মধ্যে অ্যাডভান্স করলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দেওয়া হবে।
নিতে পারবে।
হাতে বুঝে পেয়ে আর বাকি টাকা পিক আপ ম্যান বা ডেলিভারি ম্যান আছে যারা, তাদের কাছে দিয়ে দিলেও হবে।
জি জি জি,
আর সরাসরি যারা আপনার শোরুম ভিজিট করতে চাচ্ছে, শোরুমের ঠিকানা বলে দিবেন।
মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়, আপনারা পোস্ট অফিসগুলি যে কেউ চিনবেন, মধ্যবাড্ডা যারা চিনে, এটা রামপুরার পরেই মধ্যবাড্ডা পড়ে।
আচ্ছা, এইদিকে হলো রামপুরার পরে হলো মধ্যবাড্ডার ইউলুপটা, আর এদিকে লিঙ্ক রোড থেকে হ্যাঁ এই আর
ইউরোপের নিচ দিয়ে এই পোস্ট অফিসগুলি একদম সোজা এক রাস্তা, ডান বামে দরকার নেই, সোজা হাঁটা হাঁটা দিলেও সোজা।
সোজা একটি রাস্তা, অথবা স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, লাইভ লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারবেন।
হোয়াটসঅ্যাপও আমি লোকেশন দিয়ে দিই।
আর সেখানে চলে আসলে পেয়ে যাবেন আপনার প্রিয় রাশেদ ফার্নিচার, রাশেদ ভাইকে।
জি,
ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে
আর এটার আরো কালেকশন দেখতে চাইলে আমার রাশেদ ফার্নিচার ইউটিউব পেজে যাবেন, ইউটিউবে রাশেদ ফার্নিচার লিখলে এটার আরো অনেক কালার দেওয়া আছে।
একাধিক কালার কালেকশন আছে। ওকে দর্শক, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।